হ্যালো বন্ধুরা, Bong Cuisine-এ আপনাদের স্বাগত। আজ আমি বানাবো চিকেন। চিকেনের এই রেসিপিটা খুব সাধারণ, খেতে পুরো দুর্দান্ত হয়। চলুন তাহলে কিভাবে বানিয়েছি দেখে নিই। এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। চিকেনটা রেগুলার কাট করে কেটে নিয়েছি। এখানে ওয়ান টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, আর তিনটে পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, তার থেকে অর্ধেকটা আমি দিয়ে দিলাম। সাথে আমি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, চার টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। ভালো করে মাখিয়ে নিয়ে ঢাকাটা বন্ধ করে তিরিশ মিনিট সাইড করে রেখে দেব। ওভেনে কড়া বসিয়েছি, কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি আলু দিয়ে দেব। এখানে আমি দুটো আলু টুকরো করে কেটে দিয়েছি। আলুটা একটু উল্টে পাল্টে নিয়ে অল্প একটু নুন আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব। আমি এখানে নুনটা দিয়েছি, ভিডিওটা করা হয়নি। একটু লাল লাল করে ভেজে তুলে নেব। আলু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একই তেলে আমি তেজপাতা দিয়ে দিলাম, চারটে ছোটো এলাচ দিয়ে দিলাম আর একটা দারচিনি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে যে পেঁয়াজ কোচানোটা বাকিটা ছিল সেটা আমি এখানে দিয়ে দিলাম। গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত এটাকে আমি নাড়তে থাকবো। দেখুন পেঁয়াজটা বেশ ভাজা হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে দু মিনিট আমি কষিয়ে নেব। দু মিনিট কষানো হয়ে গেছে। এখানে কিছুটা কড়াইশুঁটি দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নেব। চিকেন যে বাটিতে আমি ম্যারিনেট করেছিলাম সেই বাটিতে অল্প একটু জল দিয়ে ওই জলটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে উল্টে পাল্টে একটু ঢাকাটা বন্ধ করে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম, আরও একটু কষিয়ে নেব। চিকেন ম্যারিনেট করার সময় আমি নুন দিয়েছিলাম, আমার একটু কম হয়ে গেছে, তাই আমি দেখে আমি আরও একটু নুন দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ এটা কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষিয়ে নেবার পর যে আলুটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আরও দু মিনিট কষিয়ে নেব। দেখুন তেলটা পুরো ছেড়ে গেছে চিকেনের থেকে। এখানে আমি জল দিয়ে দেব।
এখানে আমি চায়ের কাপে দু কাপ জল দিলাম। আপনারা যে যেমন গ্রেভি রাখবেন সে সেই অনুযায়ী জল দেবেন। চিকেন ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে, সেই জন্য আমি বেশি জল দিলাম না। এখানে হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকাটা বন্ধ করে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করার পর দেখুন ঢাকাটা খুলে নিলাম, গ্রেভিটা ঘন হয়ে গেছে। আরও একটু ঘন করব, যেন আরও একটু রান্না করে নেব। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে আমি পরিবেশন করে দিলাম। আমার রান্না যদি ভালো লেগে থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।